আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 13 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আগের তুলনায় বর্তমানে কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের বিভিন্ন কোম্পানিতে। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 36 দিনার 110 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 33 দিনার 115 পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। অপরদিকে সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম 35 দিনার 695 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 32 দিনার 751 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 31 দিনার 264 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 26 দিনার 798 পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 399 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ARY international এক্সচেঞ্জে 398 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 14 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 10 পয়সা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 55 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 59 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 398 টাকা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 19 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।